বন্ধুরা, আপনারা কখনো আটা মাখার আগে এইভাবে নেল পালিশের ব্যবহার করে দেখেছেন? কেন আমরা আটা মাখার আগে নেল পালিশের ব্যবহার করব? এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগে, এমনকি প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি টুথব্রাশ আর একটি পুরনো ব্লেড। এটাকে কি করব বন্ধুরা, আমাদের ঠিক টুথব্রাশের মাঝখানটাকে এটাকে সেট করতে হবে। এর জন্য বন্ধুরা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ফেভিকুইক আঠা। ফেভিকুইক আঠাকে কি করব, ব্লেডের গায়ে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর টুথব্রাশের ঠিক মাঝখানটা এইভাবে ঢুকিয়ে আমাদের এটাকে এইভাবে আটকে নিতে হবে। কিছু সময় রাখলেই বন্ধুরা এটা কিন্তু পুরোপুরি আটকে যাবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা কোনো কিছু এইভাবে পেপার কাটার জন্য হয়তো দেখা যাচ্ছে আমরা কাঁচি ব্যবহার করি, অনেক সময় কাঁচি কোথায় রাখি খুঁজে পাই না, বা এইভাবে যদি আমরা বন্ধুরা কাটি একেবারে সমানভাবে কাটা হবে, এমনকি খুব সহজেই আমরা কিন্তু কেটে নিতে পারবো কাগজটি। এর জন্য আমাদের কিন্তু কোনো রকম বন্ধুরা এখানে কাঁচির ইউজ করতে হবে না। দেখুন এরকম একটি অর্গানাইজার আপনারা পুরনো ব্রাশ, টুথব্রাশ, এমনকি পুরনো ব্লেড দিয়ে তৈরি করে কিন্তু রেখে দিতে পারেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা প্রেশার কুকারে অনেকেই কিন্তু ভাত রান্না করি। অনেক সময় দেখা যায় প্রেশার কুকারের গায়ে বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা আমাদের ভাত এইভাবে লেগে থাকে। আমরা ততটা গুরুত্ব দিই না, যে ভাবি অল্প পরিমাণ ভাত, এটাকে যদি আমরা রোজ বন্ধুরা এইভাবে ফেলে দিই তাহলে কিন্তু অনেকটাই আমাদের পয়সা নষ্ট হয়। আর এইভাবে প্রেশার কুকারের যে ভাতটা লেগে থাকে না, এই ভাতটাকে কিন্তু হাত দিয়ে সহজে বন্ধুরা বের করা যায় না, কারণ একেবারে শক্ত হয়ে লেগে থাকে। তাই ছোট্ট একটি কাজ করবেন, খুব সহজেই বের করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা আমি জল দিয়ে হাতটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। জল দিয়ে যদি আমরা হাতটাকে খুব ভালো করে ভিজিয়ে নিই তাহলে প্রেশার কুকারের মধ্যে যে ভাতটা রয়েছে না, খুব সহজেই আমরা এইভাবে কাচিয়ে বের করতে পারবো। এমনকি ভাতটা আমাদের হাতেও লেগে যাবে না, আর প্রেশার কুকারের থেকে খুব ইজিভাবেই বের হয়ে আসবে। দেখুন কতটা ভাত ছিল। এইভাবে যদি আমরা রোজ প্রেশার কুকারের ভাত এতটা পরিমাণ ফেলে দিই, অনেকটা পরিমাণে কিন্তু ভাত আমাদের মাসের শেষে নষ্ট হচ্ছে। তাই কখনোই কোনো জিনিস অপচয় করবে না। এই ছোট ছোট টিপসের মাধ্যমেই কিন্তু আমরা এই কাজগুলোকে অনেকটা সহজ করে নিতে পারি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের কড়াইটা একেবারে পুড়ে যায়, আর পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে, মাজা ঘষা করতে লাগে। তাই খুব কম সময়ের মধ্যেই কিভাবে আমরা এই কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারবো তারই একটি অসাধারণ tips শেয়ার করব। আমাদের প্রায় ঘষা মাজা করতেও লাগবে না, সময়ও বেঁচে যাবে। এখানে দেখুন কড়াইটা যেহেতু অনেকটাই পুড়ে গেছে বন্ধুরা, এর জন্য আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল। এখানে কিন্তু গরম জলটাই কিন্তু বন্ধুরা ইউজ করতে লাগবে। পোড়া পাত্র পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা শুধু একটু গরম জল দেবেন, দেখবেন এতেই আপনাদের ফিফটি পারসেন্ট পোড়াটা উঠে যাবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ খাবার সোডা। খাবার সোডা যে কোনো পোড়া জিনিস পরিষ্কার করতে সাহায্য করে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার আমি কিছু সময় রেখে দেব এটাকে ঠান্ডা হওয়ার জন্য। দেখুন খুব ভালো করে আমি বেকিং সোডাটা জলের সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পোড়া সব জায়গায় খুব ভালোভাবে বন্ধুরা লাগে। আমি এখানে জলটাকে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা, আমার পোড়া যে কড়াইটা ছিল পোড়াটা কত সহজেই উঠে যাচ্ছে। এমনকি আমাদের কিন্তু এখানে অনেকটা সময় ধরে ঘষা মাজা করার কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা এইভাবে যে কোনো স্টিলের পাত্র পুড়ে যাক বা দুধের পাত্র এইভাবে পরিষ্কার করে দেখবেন, মিনিটের মধ্যেই আপনাদের পাত্রটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমার কিন্তু নাইনটি পারসেন্ট পরিষ্কার বন্ধুরা বেকিং সোডা আর গরম জলই করে দিয়েছে। এবার যে সামান্য একটু লেগে রয়েছে না পোড়া অংশটা, এর জন্য আমি কোনো কিচ্ছু করব না, নর্মাল একটি কসবাইট নিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেব, ব্যাস। এতে আমাদের সময়ও বেঁচে যাবে, এমনকি খাটনিটাও কম হবে। নর্মালভাবেও এটা পরিষ্কার হতো, কিন্তু এতে সময়টা বেশি লাগতো। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড পরিষ্কার করে নিলাম। এবার আমি এই কড়াইটাকে আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট বন্ধুরা আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের যে বাচ্চাদের আমরা স্কুলের বইপত্র খাতাতে মলাট দিই বা এই ধরনের যে জিনিসগুলো থাকে না, অনেক সময় দেখা যায় খুলে যায়, আমরা বারবার ঠিক করতে থাকি, সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা জিনিসটা নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয়বার আমরা যদি মলাট দিতে চাই, মলাটটাও ঠিকঠাক মতো দেওয়া হয় না। তাই কি করলে জিনিসটা সহজে খুলবে না, ভালো থাকবে? আমরা যখন কোনো গেঞ্জি বা শার্ট কিনে আনি, এই ধরনের ক্লিপগুলো কিন্তু আমাদের শার্টের সঙ্গে গেঞ্জির সঙ্গে আসে, তাই এগুলোকে ভুলেও ফেলবেন না। খুব ভালো করে এই মলাটের এই কাগজটাকে আমি টাইট করে নিচ্ছি। তারপর এই যে ক্লিপগুলো নিয়ে নিয়েছি, ক্লিপগুলোকে আমি ওপরের দিকে নিচের দিকে এইভাবে লাগিয়ে দেব। এর ফলে কি হবে, মলাটটা কিন্তু খুলবে না, একেবারে কোচকাবেও না, সুন্দর সেট হয়ে থাকবে। যখন আমাদের ইউজ করার হবে ক্লিপটা খুলে আমরা ইউজ করতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। এখানে আমি মলাট দেখালাম, আপনারা এরকম চাইলে কোনো পার হয় বা লেস এইভাবে গুছিয়ে রাখতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কাগজ থাকে, দরকারি ডকুমেন্ট থাকে, ওষুধের প্রেসক্রিপশান থাকে। অনেক সময় দেখা যায় আমরা এক জায়গায় গুছিয়ে রাখি, স্টেপলার দিয়ে এটাকে পিন আপ করে রাখি, কিন্তু দেখা যায় স্টেপলারের স্টেপলারের পিনার মানে পিনটা হয়তো শেষ হয়ে গেছে, বাড়িতেও নেই, তখন আমরা কিভাবে গুছিয়ে রাখবো? কারণ এটাকে এখানে সেখানে রাখলে অনেক সময় হারিয়ে যায়, যখন দরকার তখন খুঁজে পাওয়া যায় না। তাই কোনো রকম পিন পিন যদি শেষ হয়ে যায় স্টেপলারের, আপনারা নিয়ে নেবেন একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যেও কিন্তু খুব সহজেই এখানে আমরা যে কোনো দরকারি কাগজপত্র এইভাবে পিন আপ করে নিতে পারি। যখন প্রয়োজন সেফটি পিনটা খুলে খুব সহজেই কাগজগুলো আবার বের করে নিতে পারবো। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও কাজে দেবে। চলুন পরের টিপসটি দেখে নিই।
বন্ধুরা, দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, অনেকেই কিন্তু দুধ আমরা খাই না, গ্যাস অম্বল হয় বা ছানা খাই, কিংবা অনেকেই আমরা বাড়িতে ছানা তৈরি করে পনির করি তরকারির জন্য। কিন্তু পনির যখন আপনারা তৈরি করবেন বন্ধুরা, খুব ভালো করে দুধটা ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমি এখানে ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে আমি পনিরের জন্য ছানাটা কেটে নেব। আর পনিরের জন্য যখন ছানা কাটবেন বন্ধুরা, লেবু বা অন্য কিছু না দেওয়াই ভালো, তাহলে কিন্তু ছানাটা ঠিকমতো পনিরের মতো দলা দলা হবে না। আর লেবু দিয়ে ছানা কাটলে কিন্তু এরকম দলা ভাব আসবে না, ছানাটা ছাড়া ছাড়া মতো হবে। তাই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন। দেখুন আমি কিন্তু ছানাটা কেটে নিলাম, কত সুন্দর দলা দলা হয়েছে, আর এটার দামও কিন্তু অনেকটাই কম। আর বন্ধুরা, ছানা যে আমরা করি, ছানার জল আপনারা ভুল করেও ফেলে দেবেন না। যারা রেগুলার ছানা খান তারা তো কখনোই ফেলবেন না। যেহেতু আমাদের বাড়িতে রেগুলারই ছানা একজন খান, এর জন্য আমি ছানার জল কিন্তু কখনোই ফেলি না। কী কাজে ব্যবহার করি? ছানার জল দিয়ে আমি কিন্তু খুব সহজে রুটি মেখে নিতে পারি, কারণ ছানার জলের মধ্যে রয়েছে প্রচুর প্রোটিন। বন্ধুরা, আমরা যখন রুটির জন্য কোনো পাত্র নিয়ে নিয়ে এইভাবে আটা মাখতে থাকি না, বারবার আটার পাত্রটা স্লিপ কাটতে থাকে, আমাদের আটা মাখতে অসুবিধা হয়। তাই আপনাদের তো নির্দিষ্ট এরকম একটি পাত্র তৈরি করে নেবেন যেটাতে আপনারা আটা মাখবেন। সেই পাত্রের নিচে আপনারা এইভাবে কিছুটা পরিমাণ নেল পালিশ লাগিয়ে কিছু সময় রেখে দেবেন। কিছু সময় রাখলেই দেখবেন নেল পালিশটা শুকিয়ে যাবে। নেল পালিশ কেন আমরা আটার পাত্রের নিচে রাখবো? আটার পাত্রের নিচে নেল পালিশ রাখলে বন্ধুরা আটার পাত্রটা কখনোই স্লিপ কাটবে না। আপনারা যদি এক হাত দিয়ে আটা মাখেন তাও দেখবেন আপনারা কত সহজে আটাটা মেখে নিতে পারবেন। দেখুন আমি পরিমাণ মতো নুন আর ছানার জলটা দিয়ে আটাটা মেখে নিচ্ছি। ছানার জল যদি আপনারা আটা মাখাতে না ব্যবহার করেন, খেয়েও নিতে পারেন। ছানার জল খাওয়া স্বাস্থ্যের জন্যও কিন্তু উপকারী। দেখুন আমি কিন্তু কোনো রকম হাত লাগাচ্ছি না, এক হাত দিয়েই কিন্তু আমি গরম ছানার জলটা দিয়ে আটাটা মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এইভাবে বন্ধুরা আপনারা যদি কোনো পাত্র স্লিপ কাটে বা উঁচু নিচু আছে, পাত্রটা টোস খাওয়া আছে, সামান্য পরিমাণ আপনারা এইভাবে একটুখানি লাগিয়ে নেবেন নেল পালিশ। দেখবেন আপনারা কাজ করার সময় পাত্রটা কিন্তু বারবার নড়াচড়া হবে না, স্লিপ কাটবে না, এমনকি আপনাদের কাজ করায় কোনো রকম অসুবিধা হবে না। দেখুন পুরোটা আটাই আমি মেখে নিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাত্রটা নড়াচড়া হয়নি এই নেল পালিশটা লাগানোর কারণে। ভালো লেগে থাকলে tips টি আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে tips টি শেয়ার করব বন্ধুরা, আটা মাখার পর আমাদের অনেকেরই বেশি আটাটা বেঁচে যায় বা আমরা বেশি করেই মাখি যাতে পরের দিন আটাটা না মাখতে হয় সকালবেলা, কিন্তু আটাটা রাখলে কালো হয়ে যায়, এমনকি রুটির আটার ওপরটা শক্ত হয়ে যায়। ফ্রিজে রাখলে সেই আটা দিয়ে রুটি করলে রুটিটা ভালো হয় না। তাই আমাদের বাড়িতে যে তেলের প্যাকেট থাকে, এই ধরনের তেলের প্যাকেট ভুলেও ফেলবেন না। তেলের প্যাকেটের মধ্যে আপনারা এইভাবে আটাটাকে ভরে রেখে দেন, ফ্রিজের মধ্যে তিন চার দিন রেখে দেবেন, তাও আপনাদের আটা কালো হবে না, ওপরটা শুকাবে না। যখন প্রয়োজন তখন আপনারা রুটি তৈরি করবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, অনেক সময় দেখা যায় বন্ধুরা আমরা প্রেশার কুকারে কোনো খাবার বসাই, খাবারটা হয় না, খাবারটা প্রেশার কুকারের সেফটি বাল্ব থেকে বেরিয়ে আসতে থাকে, খাবারটা তো নষ্টই হয়, ঠিকমতো হয়ও না, গ্যাসটাও আমাদের নোংরা হয়। এমন টাইমে এই সমস্যাটা হয়তো দেখতে পাই যে আমরা হয়তো তাড়াহুড়োতে রান্না করব, তখন আমরা দেখতে পাচ্ছি সিটি উঠছে না, এমনকি সেফটি বাল্বের ভেতর থেকে খাবারটা বাইরে বেরিয়ে আসছে। সেই মুহূর্তে তো আমাদের মার্কেট গিয়ে ঠিক করে আনাও সম্ভব নয় দোকানে গিয়ে। তাই এমার্জেন্সি সময়ের জন্য আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এটা আপনাদের কোনো পার্মানেন্ট সলিউশন না, আপনাদের অবশ্যই দোকানে নিয়ে গিয়ে ঠিক করতে কিন্তু হবেই। কিন্তু সেই সময়ের জন্য কাজটি চালানোর জন্য যাতে সেফটি বাল্ব থেকে হাওয়া না বেরাতে পারে বা খাবার না বেরাতে পারে, এখানে ছোট্ট একটি কাজ আমাদের করতে হবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে আটা থাকে। দেখুন আমি কিছুটা পরিমাণ আটা এভাবে মেখে নিয়েছি বা মাখাই ছিল, সামান্য পরিমাণ আটা নিয়ে এইভাবে সেফটি বাল্বের মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি এইভাবে লাগিয়ে। এইভাবে সেফটি বাল্বের মধ্যে যদি আমরা আটাটা দিয়ে বন্ধুরা লাগিয়ে রাখি না, তাহলে কোনোভাবে হাওয়া বাতাস বের হতে পারবে না। তারপর কি করব, এটাকে আমরা গ্যাসের ওপর দেখুন কয়েক সেকেন্ড একটুখানি ধরবো, যাতে গ্যাসের তাপে, আগুনের তাপে সেই আটাটা শুকিয়ে যায় বা সেফটি বাল্বের গায়ে লেগে যায়। এর ফলে কিন্তু সহজে আটাটা আর খুলবে না। আমরা প্রেশার কুকারে যে কোনো খাবারই তৈরি করি না কেন, কখনোই আর খাবারটা কিন্তু বেরিয়ে আসবে না। চলুন তাহলে আমি আপনাদের খাবারটা তৈরি করেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সিটি উঠছে, তাও কিন্তু খাবারটা বেরিয়ে আসছে না। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।